নমস্কার বন্ধুরা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজ নিয়ে এলাম মজাদার স্বাদের একটি রেসিপি। এটি 8 থেকে 80 সবার খুবই প্রিয়। গরমও পড়েছে মারাত্মক পরিমাণে, তাই গরমে একটু তৃপ্তির জন্য দোকান থেকে না কিনে বাড়িতেই বানিয়ে ফেলতে পারবো এই রেসিপিটি। দোকানের মতো বাড়িতেই বানিয়ে ফেলুন Limca। এটি বানাতে খুবই সামান্য উপকরণের দরকার। তো কি কি উপকরণ লাগছে চলুন দেখে নিই। প্রথমেই আমি নিয়েছি 3টি পাতিলেবু। লেবুগুলো বেশ পাকা পাকা, দুটো লেবু ওর মধ্যে বেশি পাকা আর একটা একটু কাঁচা। এরকম দেখে আপনারা 3টে পাতিলেবু নিয়ে নেবেন। লেবু তিনটিকে আমি ফার্স্টেই ধুয়ে নিলাম খুব ভালো করে। এবার লেবুগুলির সামনের অংশ আর পিছন অংশটি কেটে নেব। এই যে দেখুন, কেটে নিচ্ছি আমি। এইভাবে সামনের দিকটা আর পিছন দিকটা কেটে নেবেন। এই যে ঠিক এইভাবে কেটে নিতে হবে। 3টে লেবুরই আমি সেমভাবে কেটে নেব, মাথার দিকটা আর পিছন দিকটা। এরপর লেবুগুলো থেকে খোসাটা আমি ভালো করে ছাড়িয়ে নেব। এই দেখুন, আমরা লেবুগুলির খোসাটি এইভাবে ছাড়িয়ে নেব। 3টে লেবুরই খোসা আমি এইভাবে ছাড়িয়ে নেব। এই খোসাগুলো ফেলে দেব না, একটা বাটিতে নিয়ে নেব। এইভাবে খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার পর এই যে আমি একটা বাটিতে খোসাগুলো নিয়ে নিয়েছি। আর এই যে সেই 3টি লেবু, খোসা আর লেবু আলাদা করে নিয়েছি আমি। এরপর ওই খোসার বাটিতে আমি দিয়ে দেব এই যে বড় চামচের 3 চামচ চিনি। দোকানের মতো যদি বাড়িতেই বানিয়ে ফেলা যায় তাহলে তো খুবই ভালো হয়। তো বাড়িতেই আমরা বানিয়ে ফেলবো Limca। তো এই যে 3 চামচ চিনি দিয়ে খুব ভালো করে এটাকে চটকে নিতে হবে, যতটা ভালো পরিমাণে করা যায়। খুব ভালো করে এটা চটকে নিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে 4 ঘন্টা রেখে দেবো। 4 ঘন্টা পর ফিরে এসে এই দেখুন কি সুন্দর ব্যাপারটা হয়েছে না, ওই লেবুর খোসা থেকে কতটা পরিমাণে রস বেরিয়ে এসেছে। তো এইভাবে আমি ছাঁচির মধ্যে লেবুর খোসাগুলো দিয়ে পুরো ভালো করে চটকে চটকে রসটা পুরো বার করে নেব, খোসা থেকে রস। ঠিক একইভাবে আমি কাটা লেবুগুলো থেকেও রসটা বার করে নেব ছাঁচির সাহায্যে। আপনাদের কাছে যদি লেবুর থেকে রস বার করার যন্ত্রটা থাকে তাহলে তো খুবই ভালো হয়। এরপর আমি দুটো গ্লাস নিয়ে নিয়েছি। এই গ্লাসের মধ্যে ফার্স্টেই আমি দিয়ে দিচ্ছি 1 চামচ করে লেবুর রসটা। এরপরে দিয়ে দেব লেবুর খোসার রস। দেখুন, লেবুর খোসার রসের ঘনত্বটা একটু বেশি আর রঙটাও একটু অন্যরকম। এই দেখি আমরা বুঝতে পারছি কোনটা লেবুর রস, কোনটা লেবুর খোসার রস। এই যে এটি হচ্ছে লেবুর খোসার রস। তারপরে আমি দিয়ে দেব হাফ চামচ করে দুটিতে চিনি। যেহেতু আমাদের চিনি ফার্স্টে লেবুর খোসার মধ্যে দেওয়া আছে, তাই এবার আমি হাফ চামচ চিনি দিচ্ছি। এরপর দেবো 1 চিমটি সোডা।
সামান্য পরিমাণের খাবার সোডা, ঠিক এক চিমটি, এই যে এক চিমটি সোডা আমি এখানে দিয়ে দিলাম। তারপরে আমি দেব, এরপর আমি দেব ফ্রিজের ঠান্ডা জল। দুটো গ্লাসই আমি ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। এরপর দেব বরফ। তারপরে এটি ভালো করে চামচের সাহায্যে ঘুলিয়ে নিলেই রেডি আমাদের Limca. আপনারা বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখতে পারো, অসাধারণ লাগে খেতে। দোকানের ওই ভেজাল Limca খাওয়ার থেকে ঘরেতেই যদি আমরা তৈরি করে ফেলতে পারি তাহলে তো খুবই ভালো হয়। আর বাচ্চারাও এটি খেতে খুবই পছন্দ করে। তাই প্রথমেই আমি বলেছিলাম মজাদার রেসিপি। তা কি বন্ধুরা, এটি মজাদার রেসিপি হলো না? আপনারাও একবার বাড়িতে ট্রাই করতে পারো। তো আজ এই পর্যন্তই। আমার এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দেবেন। তো সবাইকে টাটা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।